আর আজকে দেখাবো OBS একটা সফটওয়্যারের মাধ্যমে এটা কিভাবে ফেসবুক লাইভ করা যায় সেটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আমরা সবাই OBS সফটওয়্যারটা ব্যবহার করি। OBS সফটওয়্যারটা মূলত শুধু ফেসবুক লাইভ না, এটা দিয়ে রেকর্ডিং করা যায়, ভিডিও এডিটিং করা যায়, অনেক কিছু করা যায় এটা দিয়ে। সেটাও আমি আপনাদেরকে একটু সাম কিছু দেখাবো প্রোগ্রামগুলা। আর কে কোথা থেকে যুক্ত আছেন একটু যদি কমেন্ট করবেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই প্রিয় ভিউয়ার যারা আমার সাথে যুক্ত আছেন। আমরা এখন সরাসরি চলে যাব আজকের মূল পর্বে। আর যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু লাইক কমেন্ট করে বলেন আমার স্ক্রিনটা শেয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। আমি একটু স্ক্রিনটা এখন শেয়ার করব। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আজকের মূল পর্বে চলে যাই। OBS সফটওয়্যারের মাধ্যমে আমরা ফেসবুক লাইভ কিভাবে দেব সেখানে চলে যাই। আমি স্ক্রিনটা শেয়ার করবো এখন আপনাদের কাছে। অলরেডি আমি স্ক্রিন শেয়ার করছি, আমি চলে যাই। দেখেন আমার স্ক্রিনটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। দেখেন আমি স্ক্রিন নিয়ে এসেছি, নিয়ে এসেছি। দেখেন আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন সবাই। স্ক্রিনে সমস্যা হলে আমাকে একটু জানাবেন যদি স্ক্রিন না দেখা যায়। অলরেডি কিন্তু আমার স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। একটু কমেন্ট করবেন যারা আমার সাথে ইয়ে আছেন, আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা একটু যদি আমাকে জানাতেন যারা আমার সাথে যুক্ত আছেন, স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন সবাই। হ্যাঁ প্রিয় ভিউয়ার, যারা আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা একটু যদি কমেন্ট করতেন একটু, যারা আমার লাইকে আছেন। হ্যাঁ স্ক্রিন দেখা যাচ্ছে স্যার, ধন্যবাদ স্যার এমডি লেখক স্যারকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে যে কাজটা করব, আপনারা সবাই OBS যে সফটওয়্যারটা আছে সেটা অবশ্যই ইনস্টল করে রাখতে হবে। আপনি ইনস্টল সেটা কিভাবে করেন আপনারা সবাই জানেন, আমি একটু দেখাচ্ছি, সেটা তো আপনারা সবাই অবগত আছেন। আপনি যদি সেখানে OBS লেখেন সেই সফটওয়্যারটা কিন্তু চলে আসবে। দেখেন আমরা যে OBS ক্লিক করব, এখানে OBS সফটওয়্যারটা কিন্তু চলে আসবে। হ্যাঁ আমার সফটওয়্যারটা ডাউনলোড করা আছে, সেক্ষেত্রে আমার এটা লাগবে না। আমি OBS সফটওয়্যারটাকে প্রথমে ওপেন করব। দেখেন আমি OBS সফটওয়্যারটা ওপেন করতেছি, একটু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন OBS সফটওয়্যারটা অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে এই এইটা হচ্ছে OBS সফটওয়্যার। এই OBS সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে রাখবেন বা ডাউনলোড করে রেখে ইনস্টল করেন। এখন স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা আমাকে একটু সাড়া দিবেন, সাউন্ডটাও ঠিক আছে কিনা একটু জানাবেন আমাকে। এখানে আমার কতগুলা কাজ করতে হবে, দেখেন এখানে কতগুলা অপশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি ওই OBS এর প্রোগ্রামে যেমন অন্যদিন OBS এর প্রোগ্রাম নিয়ে আমি কথা বলবো, শুধু জাস্ট ফেসবুক লাইভ কিভাবে করে সেই অপশনটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমরা এখানে সেটিং অপশনে যাব। প্রথমে সেটিং অপশন আমি ক্লিক করেছি। দেখেন সেটিং অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে এখানে কতগুলো অপশন চলে আসবে। যতগুলো অপশন আছে এখানে জেনারেল, স্ট্রিম, আমরা দুইটা অপশনে যাব। প্রথমে যাব অডিও, দুইটা কাজ আমরা করতে হবে। যে আমরা আমরা শুধু আজকে ফেসবুক লাইভ দেবো। প্রথমে আপনি অডিওতে যাবেন। আমি অলরেডি অডিওতে চলে গেছি। এখানে দেখেন অডিও ক্ষেত্রে এখানে দেখেন দুইটা অডিও আপনি ব্যবহার করবেন। কখনো ফেসবুক লাইভ করলে দুইভাবে করা যায়। একটা হচ্ছে ডেস্কটপ অডিও, দেখেন আমি ডিফল্ট করে রেখেছি। ডেস্কটপ অডিও ডিফল্ট করবেন, ডেস্কটপের যদি সাউন্ড দিতে চান তাহলে এটা ডিফল্ট রাখবেন। আর যদি আপনি কোনো ডেস্কটপ আপনি কোনো সাউন্ড দিতে চান না, শুধু আপনি মুখের সাউন্ড দিতে চান, শুধু এটাকে এটাকে আপনি ডিজেবল করে ফেলবেন। শুধু মুখের মুখের সাউন্ড দিতে কি হলে আপনার মাইক্রোফোন আছে দেখেন ডিফল্ট করে দিবেন। এখন মানে মাইক্রোফোন ডিফল্ট করা মানে হচ্ছে কি, আপনার ডেস্কটপের কোনো সাউন্ড যাবে না, আপনি মুখে যে সাউন্ড করবেন সেই সাউন্ডটা যাবে। তো আপনি কি করবেন, এখানে যদি দুইটা দিতে চান, ডেস্কটপের সাউন্ডও দিতে চান, মুখের সাউন্ড দিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, এখানে ডেস্কটপ অডিও ডিফল্ট করে দিবেন। এই দুইটা কাজ করবেন প্রথমে। যখন আমরা অডিও ক্ষেত্রে দুইটা কাজ করে ফেললাম, ডেস্কটপ অডিও আর মাইক্রোফোন অডিও দুইটা ডিফল্ট করে দিই। ডিফল্ট মানে হচ্ছে কি, আমি এখন দুই ভাবে কথা বল, দুই ভাবে সাউন্ড যাবে, ফেসবুকে সাউন্ড যাবে। একটা হচ্ছে ডেস্কটপে যদি কোনো মিউজিক ব্যবহার করি সেটা আপনি শুনতে পারবেন, বা ভিডিওর কোনো সাউন্ড সেটা শুনতে পারবেন, এবং মুখের সাউন্ডও শুনতে পারবেন। এই কাজটা আমরা করে ফেলবো। এই প্রথম কাজটা করে ফেলে করে ফেললাম। আমরা এখানে কি দেবো দেখেন, অ্যাপ্লাই, একটু দেখেন অ্যাপ্লাই ওকে দেব। আমার অ্যাপ্লাই ওকে দেওয়ার পরে আমরা এখানে আমরা সাউন্ড সেটিংটা শেষ। দেখেন এখানে দুইটা সাউন্ড চলে এসেছে। দেখেন এখানে ডেস্কটপ অডিও এবং নিচে দেখেন এখানে অডিও মিক্সারে লেখা আছে, দেখেন ডেস্কটপ অডিও আর মিক্স যে মাইক্রোফোন অডিও, দুইটা কিন্তু অলরেডি দেখেন আমি কথা বলতেছি এদিক ওদিক যাচ্ছে। দেখেন কোনটা যাচ্ছে, মাইক্রোফোন অডিওটা যাচ্ছে, মানে আমার মুখের ভাষাটা যেটা আছে এটা দেখেন একটু নড়াচড়া করছে, অন্যগুলা কিন্তু করছে না। এখন আমরা এটাকে একটু মিনিমাইজ করি, এটা এতটুকু রাখলাম। এখন আমরা চলে যাব আমার ফেসবুক। এবার আসেন আমি কোথায় যাব, ফেসবুক, আমার আইডিতে যাব। আমার আইডিতে আমি ক্লিক করলাম, দেখেন আইডিতে আমি এখন কি করব, ফেসবুক লাইভ করব না, এই তো আমরা এখন আমার আইডিতে মেইন আইডিতে চলে যাব। ক্লিক করলাম, মেইন আইডিতে ক্লিক করার পরে দেখেন আমি এখানে এখানে একটা হ্যাঁ এখানে একটা আমি লেখা কপি করে নেই। মনে করেন এই লেখাটাই আমি একটু কপি করব, এটা আমি একটু কপি করে নেই, আমার কাজে লাগবে। এটা আমি একটু কপি করলাম, ঠিক। তাহলে আমরা এখানে দেখেন আমি কি করবো এখন, ফেসবুক সেটিং, ফেসবুক লাইভে ক্লিক করব। ফেসবুক লাইভে ক্লিক করার সাথে সাথে একটা দুইটা অপশন চলে আসছে, গো লাইভ আর ক্রিয়েট লাইভ ভিডিও ইভেন্ট। আমরা কোথায় ক্লিক করব, গো লাইভে ক্লিক করব। একটু লক্ষণীয়, গো লাইভে ক্লিক করব। দেখেন এই প্রথম অপশনটাতে ক্লিক করব, ক্লিক করলাম।
আমি আবারও অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে রাখবেন, আর কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা চেষ্টা করবো আপনার কমেন্টটা সাড়া দিতে। দেখেন আমি চলে এসে গো লাইভ দেওয়ার পর আমাদের এখানে চলে এসেছে। দেখেন এখানে ওয়েব ক্যাম, স্ট্রিমিং সফটওয়্যার, আমরা ওয়েব এগুলো কিছু করব না। হ্যাঁ, কেন আমার ক্যামেরা অলরেডি, যদি ক্যামেরা করতে চান তাহলে ক্যামেরা ওপেন করবেন, নাহলে দরকার নাই, আমি ক্যামেরা ওপেন করব না। এখানে একটু লক্ষণীয় দেখেন, এই পাশে আমরা একটু আসি, আগে আমরা এখানে দেখেন এই পাশে একটা হোয়াটসঅ্যাপ লিভে ভিডিও অ্যাবাউট কোনো কিছু লিখতে চান কিনা, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন দুইটা অপশন, একটা টাইটেল একটা ডিসক্রিপশন। মনে করেন আমি টাইটেল দিলাম, আমি ডিসক্রিপশনে এটা লিখলাম। এখন আমি মনে করেন আর এটা দেব, মনে করেন আমি নৈপুণ্য অ্যাপের যে একটা অপশন এটাতে ক্লিক করলাম। টাইটেল আমি অলরেডি দেওয়া শেষ। ইচ্ছা করলে দেখেন আমি এখানে টাইটেল দিয়ে গেলাম, আর টাইটেল অবশ্যই আপনি স্বল্প শর্ট আকারে দিবেন, আর একশো শব্দ দিবেন। আর এখানে যে আপনার বর্ণনা সেটাও দিতে পারবেন। এখানে ইচ্ছা করলে দেখেন আপনাকে লোকেশন ট্র্যাক করতে পারবেন, লোকেশন দিতে পারবেন। আপনি ইচ্ছা করলে ট্যাগ দিতে পারবেন। আমি কতগুলো ট্যাগ দিয়ে দিই, মনে করেন আমি নাজমুল স্যারকে ট্যাগ করে দিলাম, কিশোর স্যারকে ট্যাগ করে দিলাম, কবির স্যারকে ট্যাগ করে দিলাম, নাসিরুদ্দিন স্যারকে ট্যাগ করে দিলাম, বাবুল স্যারকে ট্যাগ করে দিলাম, ফরহাদ স্যারকে ট্যাগ করে দিলাম। এই কতগুলো যেমন মাহমুদা ম্যাডামকে আমি ট্যাগ করে দিলাম, হানিফ স্যারকে ট্যাগ, আমি ইচ্ছা যতজনকে ট্যাগ করতে ট্যাগ করার পরে ডান দিয়ে দিলাম। ডাউন দেওয়ার পরে এখানে সবকিছু শেষ। ইচ্ছা করলে আপনি লোকেশনে দিতে পারেন, লোকেশন দেবো না। এখন আমি সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশন লেখা ক্লিক করার সাথে সাথে দেখেন আমার অপশনে এই যে রাইটিং অপশনটা চলে এসেছে। এখন যে কাজটা হচ্ছে আমাদের, প্রথম কাজটা অলরেডি বুঝতে পারছি। এখন যে কাজটা হচ্ছে এটা হচ্ছে দেখেন এখানে streaming stream key copy, stream key দুই ভাগে, একটা হচ্ছে আপনার পার্সোনাল একটা, আর একটা হচ্ছে আপনার প্রফেশনাল। আপনি ইচ্ছা করলে আমরা জুমের মতন আমরা জানি জুম জুমের আইডি দুইটা থাকে, একটা হচ্ছে পার্সোনাল একটা হচ্ছে প্রফেশনাল। আপনি দেখেন এখানে যেটা ইচ্ছা করলে আপনার পার্সোনাল প্রফেশনাল যেটা ফেসবুক আমাদের দিয়েছে সেটা আমরা এখন কি করে দেবো, ইচ্ছা করলে এটাকে আপনি কি করতে পারবেন, চাইলে আপনি এটাকে একেবারে ইয়া করে ফেলবেন, স্ট্রিমে একেবারে অন করে দিলে এটা প্রফেশনাল হয়ে যাবে, এটা চেঞ্জ হবে না। দেখেন আমি এখানে এটা টিক মার দিয়ে দিলাম, মানে এটার মানে হচ্ছে কি এটা আমার সবসময় থাকবে, এই কিটা পরিবর্তন হবে না। মানে অন করে দিলে যেই স্ট্রিমের কিটা থাকবে, আপনি যত লাইভ করেন এই লাইভ আর এই কিটা কোনো পরিবর্তন হবে না। আমি অন করে দিলাম, যেহেতু আমরা সবসময় লাইভ করবো এটা অন করে দিলাম। এখন কি করবেন, এটা কপি নেবেন। আমার এতটুকু এখানে কাজ শেষ। এখন আমরা দেখেন এখানে এই অপশনটা দেখেন এখানে কোনো কাজ নাই। আমরা এখন চলে যাব কোথায়, OBS সফটওয়্যারে চলে যাব। এবার আসেন, এই এই জিনিসটা একটু লক্ষণীয় রাখেন। হ্যাঁ, আমরা দুইটা কাজ করেছি, একটা হচ্ছে আমরা একটা ফেসবুকে ডিটেলস দিয়ে দিছি এবং স্ট্রিম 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 কিটাকে আমরা কি করছি, অন করে দিয়েছি। অন করা মানে হচ্ছে কি, এটা একেবারে স্থায়ী কি, এটার পরিবর্তন হবে না। আপনি যত লাইভ করেন, যতবার লাইভ করেন এই কিটা দিয়ে করতে পারবেন, কোনো পরিবর্তন করা লাগবে না। এইবার আসেন আমরা কোথায় চলে যাব, OBS সফটওয়্যারে চলে যাব। এবার আসেন OBS সফটওয়্যারে আমরা আগের মতন আবার সেটিং এ ক্লিক করব। সেটিং এ ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আছে স্ট্রিম, এই স্ট্রিম অপশনে ক্লিক করবেন। স্ট্রিম অপশনে আসে দেখেন একটা তিনটা অপশন আছে, একটা হচ্ছে সার্ভাইস, একটা সার্ভার, একটা হচ্ছে স্ট্রিম কি। আপনি একটু এখানে লক্ষণীয়, আমি এখানে ফেসবুক আপনার এটা থাকবে না, আমি সেটিং দিয়েছি, আমি প্রথম অপশনে ক্লিক করলাম। দেখেন আপনারা সবাই এই কাস্টমটা পাবেন, যারা OBS প্রথম অন করবেন তখন কাস্টম পাবেন। আপনি এখানে কি করবেন, আপনি ইচ্ছা করলে দেখেন কোথায় কোথায় লাইভ করতে পারবেন, টোটালি এখানে দেওয়া আছে। দেখেন আপনি টুইচে করতে পারবেন, ইউটিউবে করতে পারবেন, ফেসবুকে করতে পারবেন, তারপরে রিস্ট্রিমে করতে পারেন, টুইটারে করতে পারেন, এগুলো লাইভ করতে পারবেন। আপনি আমি এখন কোথায় করবো, ফেসবুক লাইভ করবো, ক্লিক করলাম, ফেসবুক লাইভ দিয়ে দিলাম। তারপরে দুই নম্বর অপশন আছে, এটা যা আছে ডিফল্টে থাকবে, এটা পরিবর্তন করবেন না। এইবার আসেন এস্টিমেট কি, এটা আমার পূর্বে এস্টিমেট কি ছিল, এটাকে আমি এখন ওইটা কপি করে এনেছি, এটা কন্ট্রোল ভি দেবো। দেখেন আমার চলে এসেছে, যেটা আমরা স্থায়ী কি, স্থায়ী কি কিভাবে করেছি এটা দেখতে পেরেছেন। অবশ্যই যদি আপনি একই আইডি দিয়ে সবসময় লাইভ করতে চান, অবশ্যই আপনার স্ট্রিমের কিটাকে অন করে দিবেন। দেখেন এখানে কাজ আমার শেষ। এখন আমি কি করব, নিচে আসেন একটু আমি দেখাই আপনাদেরকে। আহ এখন আমি যে কাজটা করব, নিচে অ্যাপ্লাই এবং ওকে ক্লিক করে দিচ্ছি। এখানে আমার কাজ শেষ। এখন আমরা দেখেন এখানে অপশন আছে স্ট্রিমের কি, ইচ্ছা করলে আপনি এটাকে রেকর্ডও করতে পারবেন, আবার এটা কি করতে পারবেন, স্টার্ট করবো। এখন কি করবো, স্টার্ট স্ট্রিমিং দেবো না, স্টার্ট স্ট্রিমিং ক্লিক করলাম। দেখেন আমরা একটু অপেক্ষা করবো। দেখেন স্ট্রাম স্ট্রাম কি দেখো, দেখেন ক্লিক করাতে দেখেন চলে এসেছে। দেখেন এখানে আমার রান কিন্তু চলে এসেছে। স্ট্রিমিং যে স্ট্রিমিং এর মধ্যে আমরা লাইভ করব, দেখেন অলরেডি এখানে OBS দিয়ে লাইভ করবো, OBS টা কিন্তু রান হয়েছে। নিচে দেখেন ডাউনলোড এবং আপ অলরেডি দুটোটাই চলে এসেছে। আমরা এটি একটা মিনিমাইজ করে দেব। মিনিমাইজ করে দিয়ে আমরা যেখানে লাইভ করবো এবার আসেন, ওখানে কিন্তু রান হয়ে গেছে। দেখেন একটু লক্ষণীয়, আমার এখানে কিন্তু রান শুরু হয়ে গেছে। যখন আমি এখন স্ক্রিনে আমি যা দেখাবো, কোনো মিটিং, কোনো জুমের মিটিং, কোনো মিটের মিটিং, কোনো আমি কোনো কম্পিউটার কোনো একটা কাজ করব সেটা সরাসরি লাইভ করতে পারবেন, কোনো ওয়েবসাইটে কাজ করতে পারবেন সেটাও আপনি সরাসরি কি করতে পারবেন, লাইভ করে। সোজা কথা, আপনি ল্যাপটপ এবং ডেস্কটপে যা কাজ করবেন এখন সব দেখতে পারবেন। আমি একটু দেখেন পিছনে একটু যাই, এবার আসি নিচে, আমরা একটু আসি। আমরা এখন কাজ শেষ, আমরা এটা দেখা যাচ্ছে না, লাইভ দিব কিভাবে। এবার আসেন দেখেন, এই দেখেন এখানে আছে গো লাইভ, ভাসমান হয়ে গেছে। আমরা একটু মিনিমাইজ করে দেখেন, আমি এখন কম্পিউটারে যা করব সেখানে একটু পরে আমরা ভাসমান পাবো। একটু লক্ষ্য নিয়ে দেখেন যা করব। আমি আবার একটু চলে যাই আমার স্টুডিওতে, দেখেন আমি এখন যা করব এটা আমরা দেখতে পাবো। স্টুডিওতে আমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছি। আহ এবার আসেন আমরা একটু ফেসবুক লাইভটা চলে যাই। এখন যা করছি সব এখানে দেখতে পারবেন। দেখেন স্ক্রিনে একটু আমি যা করছি সব দেখতে পারবেন, দেখা যাচ্ছে স্ক্রিনে। আমি গো লাইভ ধরেছিলাম, তারপরে মিনিমাইজ করেছিলাম, আমার এটাকে কি করে দিছিলাম, শো আইকনটা ক্লিক করে দিয়েছিলাম। মানে আমি এখন দেখেন আমার স্ক্রিনে যা করছি সব আসছে দিতেছে। আমি এখানে এই ডেস্কটপ আসছি, এখানে আসছি। তো আশা করি আমরা এখানে সব কাজ করার পরে আমরা কোথায় ক্লিক করব, এ গো ক্লিক করব। গো ক্লিক করার পর সাথে সাথে আমরা এটা কি করব, মিনিমাইজ করে দেব। করে যা কাজ করবেন আপনি সব কি করতে পারবেন, এখানে রান করতে পারবেন। আশা করি আমি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। আহ আশা করি আমার আজকে এই লাইভটা এতটুকু ছিল, কিভাবে একটা ফেসবুক থেকে আমি এখন যা করব, এই যেমন এখন আমি যা ল্যাপটপে যা করব তা ফেসবুকে কি হবে, রান হবে। এটা কখনো মিস হবে না। যখন আমি এখন একটা পত্রিকা পড়বো, কোনো একটা কাজ করব, কোনো হোয়াটস সব দেখতে পারবেন। এই দেখেন এখন আমি যা করবো ফেসবুক সব লাইভ দেখাবো। মনে করেন আমি আমার যে মিটিংটা এটা হচ্ছে আমি লাইভ করতে পারবো। মনে করেন আমি একটু কোনো একটা ওয়ার্ডে কাজ করবো বা কোনো একটা সবকিছু আমরা এখন দেখতে পারবো। মানে মাইক্রোসফট অফিসে আমি কাজ করবো সেটা আমি দেখতে পারবো। যেটা আমি একটু শো করে দিই, আইকনটা শো করে দিই, এটা আপনারা সবাই জানেন। যেমন এটা আমরা মনে করেন এই পিকচারটা তাদেরকে দেখাতেছে, কোনো আমি মনে করেন এই পিকচারটা দেখাবো, হ্যাঁ এটাও আমরা দেখাতে ইচ্ছা করলে এটা আমি বড় করে দেখাতে পারবো স্ক্রিনে। তো যারা আমার সাথে যুক্ত আছে লাইভে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার আজকে যেই লাইভটা ছিল আমি চেষ্টা করেছি আপনাদেরকে স্বল্প সময় এটা করে দেওয়া। আমি তারপরে একটু আবার আপনাদেরকে ফিডব্যাক দিচ্ছি, একটু শর্টকাট বলে দিচ্ছি যে কাজটা OBS এর সফটওয়্যারের মাধ্যমে যে কাজটা করতে হবে। দেখেন এখানে আমরা মনে করেন শেষ, তার আমরা এখানে কি করে দেবো, স্টপ ক্লিক করে দেবো। তো স্টপ ক্লিক করে আমি আবার একটু সেটিং এ দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সবাই। দ্বিতীয়বার আবার দেখেছি এখানে আমরা যে কাজটা করেছি, প্রথমে অডিওটা কি করেছি, ডিফল্ট করেছি দুইটা, একটা হচ্ছে ডেস্কটপ অডিও, একটা হচ্ছে মাইক্রোফোন অডিও। এই দুইটা অডিও করেছি এই জন্য ডেস্কটপে যে ভিডিও বাজাবো সেটা আমরা সাউন্ড সবাই শুনতে পারবে, আর যে মুখে কথা বলতে পারি সেটা আমরা ডিফল্ট করে দেবো এই জন্য শুনতে। তারপর আমরা অ্যাপ্লাই ওকে দিয়ে দেবো। আর এখানে আমরা ক্লিক করেছিলাম, সেটা হচ্ছে কোথায় ক্লিক করেছিলাম, স্ট্রিম ইয়ার্ডে ক্লিক করেছিলাম। সেখানে আমরা প্রথম যে সার্ভাইসে ক্লিক করব, সেখানে আমরা কোথায় অনেকগুলো অপশন আমরা কি করতে লাইভ করতে পারবো। সেখানে আমরা ফেসবুক দিয়েছি, এটা ডিফল্ট থাকবে। আর সেখানে কিওয়ার্ডটা আমরা কোথায় এনেছি আমি আবার বলেছি, দেখেন ফেসবুক গিয়ে আমরা কিওয়ার্ডটা এনেছি, কপি করে নিয়ে আসছি। আমি আবার একটু দেখাই আপনাদেরকে, এখান থেকে আমরা কপি করে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা কোথায় দেব, আমি আবার একটু দেখাই, কপি করে আমরা এটাকে কি করে দেবো, বাদ করে দেবো।
দিয়ে আমরা কি করব, অ্যাপ্লাই ওকে দিয়ে দেব। আমরাই আমরা এই সলিউশন। তো আজকের যে বিষয়টা ছিল OBS সফটওয়্যারের মাধ্যমে কিভাবে ফেসবুক লাইভ করা যায় সেটা আমি দেখিয়ে দিয়েছি। যারা দেখতে পান নাই পিছনে গিয়ে আবার একটু দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আগামী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আমি বরাবরই শরীফ আহমেদ, সহকারী শিক্ষক আইসিটি, হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। সবসময় সাথে আছি, তো সাথে থাকবেন সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিও থেকে, আজকে লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন, যে অবস্থাতে, যে যেখানে যে অবস্থানে আছেন, পরিবারকে নিয়ে ভালো থাকবেন। আর দেশের কাজে, দেশের সেবামূলক কাজে এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।